আজকের রান্না হলো চিতল মাছের কালিয়া। এই রান্না করতে প্রথমেই যেটা লাগবে সেটা হলো একটা বড় চিতল মাছ। 5-6 পিস চিতল মাছ গোল করে কেটে নেওয়া হলো। আর নেওয়া হয়েছে 3টে বড় পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে বেটে রেখে দেওয়া হলো। আর নিয়েছি 3টে মাঝারি মাপের আলু। আলুগুলোকে অর্ধেকটা বা 4 টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আর একটা টমেটো, সেটাকেও পিষে রাখা হয়েছে। আর নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, সেটা অবশ্য নিজের ঝাল স্বাদ অনুসারে নিতে হবে। এবারে আসি মশলার কথায়। মশলাগুলো হলো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে আর ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো। একটা পাত্রের মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অর্ধেকটাকে নিয়ে নিলাম, আর হলুদ গুঁড়ো, আর তার সাথে নিলাম সামান্য নুন আর আধ চামচ গরম মশলা আর 1 চামচ সর্ষের তেল দিয়ে এই পুরো ব্যাপারটাকে হালকা করে মেখে রাখা হলো। এবার আসি গোটা গরম মশলা কী কী লাগবে তার বেলায়। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচের দানা। তাহলে এবার রান্না শুরু করা যাক। প্রথমেই মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে ঘষে 15 মিনিট আলাদা করে রেখে দিতে হবে। ও হ্যাঁ, কয়েক ফোঁটা সর্ষের তেলও দিয়ে দেবে, তাহলে ভালো করে নুন আর হলুদটা মাছের গায়ে লেগে থাকবে। মাছগুলো এখন কিছুক্ষণ রাখা থাক। এই সময় একটা কড়াইতে তেল নিয়ে সামান্য নুন আর হলুদ পাউডার দিয়ে দিলাম। তেল গরম হলে একে একে আলুগুলো দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত সোনালি হয়ে যাচ্ছে ততক্ষণ আলুগুলোকে ভাজলাম। সোনালি করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে একটা পাত্রে আলাদা করে রেখে দিতে হবে। এইসব করতে করতে মোটামুটি 10-15 মিনিট হয়ে গেছে। তো এবার মাছ ভাজার পালা। মাছগুলোকে কিন্তু একটা একটা করে খুব ধিমে আঁচে ভালো করে সব দিক ভেজে নিতে হবে। এতে সময় কম দিলে কিন্তু চলবে না। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকেও আলাদা করে তুলে রাখতে হবে।
এবার মাছ তোলা হয়ে গেলে ওই মাছ ভাজার তেলেই গরম মশলাগুলোকে দিয়ে দিতে হবে। গরম মশলা থেকে সুগন্ধ বেরোলে, আচ্ছা এই সময় না আধ চামচ চিনি দিয়ে দিতে হবে। চিনিটাকে ওখানে তেলের মধ্যে হালকা করে ভেজে ক্যারামেলাইজ করে নিতে হবে, তাহলে না সুন্দর একটা লাল রং আসবে। এইসব হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে বেটে রাখা পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর রং বদল হচ্ছে। হ্যাঁ, ওটা বলতে ভুলে গেছি, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটাও লাগবে এই রান্নায়। পেঁয়াজের রঙটা বদলে গেলে এবার আদা বাটা আর রসুন বাটাটাকে দিয়ে দিতে হবে আর ভালো করে কষতে হবে। আদা আর রসুনের বাজে গন্ধটা চলে গেলে এবার দিয়ে দিতে হবে টমেটো পিউরিটা। এবার আবার ভালো করে কষতে হবে। এই সব কিছুর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে পড়ে থাকা বাকি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিতে হবে। সামান্য নাড়া হয়ে গেলে যে আগে থেকে একটা স্পাইসের মিক্সচার বানিয়ে রেখেছিলাম না, সেটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এইবার ঢাকা দিয়ে বা না ঢাকা দিয়ে মোটামুটি ধিমে আঁচে মিনিট 5-7 ভালো করে কষাতে হবে। যখন পাশ থেকে হালকা করে তেল বেরোতে শুরু করা হবে তখন বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। এইবার 2 কাপ মতো জল দিয়ে দিতে হবে পুরো মশলাটার মধ্যে। এবার প্রয়োজন অনুসারে যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো ছিল না প্রথমে, সেইগুলোকে দিয়ে দিতে পারা যায়। এই পুরো মিশ্রণটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আর তারপরেই ভেজে রাখা মাছের টুকরোগুলো।
মিনিট পাঁচেক ঢিমে আঁচে মাছ আলু এই মিশ্রণের মধ্যে ফুটতে দিতে হবে। এবার রান্না প্রায় মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার খালি আধ চামচ ঘি আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিতে হবে আর ওটাকে হালকাভাবে মিশিয়ে দিতে হবে, বেশি যেন মেশাবে। ব্যাস, আপনার চিতল মাছের কালিয়া একেবারে রান্না তৈরি। এবার গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা।